জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি পাঠ চলছে চতুর্থ খণ্ড থেকে। এখন আমাদের পাঠ চলছে অতুল কালীপদ প্রভৃতি ভক্তগণের সম্মেলন এই অধ্যায় থেকে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা চারশো সাতাশি থেকে চারশো অষ্টআশি পর্যন্ত। আজকের পাঠ করলেই এই অতুল কালীপদ প্রভৃতি ভক্তগণের সম্মেলন এই অধ্যায়টি শেষ হবে। গতদিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর দুজন ব্রাহ্ম ভক্ত অমৃত ও ত্রৈলোক্য এদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে বলছিলেন যে রাখাল, লাটু, নরেন এরা সব কি, কেমন ভক্ত? না, এরা হচ্ছেন নিত্য সিদ্ধ মুক্ত আত্মা প্রকৃতির মানুষ। এদের প্রেম ভক্তিযুক্ত নিত্য সিদ্ধ শরীর, এদেরকে আর নতুন করে জপ ধ্যান ইত্যাদি করতে হয় না। যা যা করার করে এসেই এদের জন্মগ্রহণ হয়েছে। যেমন ঠাকুর আগে এর আগে উদাহরণ দিয়েছেন মাছি এবং মৌমাছির মধ্যে। মাছি যেমন মিষ্ট দ্রব্য, মিষ্টি মধু, রস ইত্যাদিতে বসে, আবার বিষ্ঠার গন্ধ পেলে সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যায়, কিন্তু মৌমাছি তা করে না। ঠিক তেমনি সংসারী মানুষ ঠাকুরের নাম করে, ভালো সঙ্গ করে, সবকিছু করে, আবার কামিনী কাঞ্চনের গন্ধ পেলেই সেখানে তাতে গিয়ে আসক্ত হয়ে যায়। কিন্তু এই যারা নিত্যসিদ্ধ মুক্ত পুরুষ, তারা কিন্তু কখনোই কামিনী কাঞ্চনের দিকে গেলেও সঙ্গে সঙ্গে ফিরে চলে আসে, তারা কখনোই তাতে আবদ্ধ হয় না। এইটুকু আমরা গতদিনের পাঠে পড়েছিলাম। আজ যে অংশ আমরা পাঠ করব সেখানে আমরা ঠাকুরের ভোজনের অর্থাৎ অন্ন গ্রহণের, প্রসাদ গ্রহণের একটি সুন্দর ছবি দেখতে পাবো। দুটি অধ্যায়ের মধ্যে আমরা আজকে পাঠ সারব। একটি হচ্ছে ঠাকুরের এই ভোজন বা অন্ন গ্রহণ পদ্ধতি এবং সেই অন্ন কিভাবে বা ঠাকুরের ভোগ কিভাবে তৈরি করা হয়, কারা তৈরি করত সেই ছবি, এবং দ্বিতীয়টি হচ্ছে ঠাকুরের সারাটে দিন কিভাবে ভগবত প্রসঙ্গ করতে করতে কাটে। একদম এতটুকু কোথাও সময় ফাঁকা থাকে না বা এতটুকু কখনো বিশ্রামের সময় থাকতো না। এই অংশটুকু আমরা পাঠ করব।
প্রথমে আমরা দেখছি ঠাকুরের এই ভোজন পদ্ধতি। রাখাল প্রভৃতি কাছে সেবার কারণে সেবা কর্মে সচকিত রহে রেতে দিনে, শিবলিঙ্গ প্রদক্ষিণে আবেশ সঞ্চার, কিছু পরে অবসান হইলে তাহার, যতনে ভক্তবর্গ দেন যোগাইয়া, ভোজ্য দ্রব্য কথঞ্চিত প্রভুর লাগিয়া। জগন্নাথ দেবের প্রসাদ পাত্র কোণে, বিল্লপত্র তারকনাথের তার সনে, সর্ব অগ্রে শ্রী প্রভুর প্রসাদ গ্রহণ, পশ্চাতে বসেন অন্ন করিতে ভোজন। ভোগান্ন রন্ধন কিসে শুনো কথা তার, মহাভক্ত বলরাম বসু জমিদার। মাসে মাসে দেন ডালি সব আছে তাই, যাহা কিছু প্রয়োজন প্রভুর সেবায়। বসুদত্ত ভান্ডার থাকিত স্বতন্ত্র, আপনার হাতে নিজে প্রভু গুণধর। পরিমিত মতো দ্রব্য সাজাইয়া থালে, ডাকিয়া পাচকে দেন প্রত্যহ সকলে, প্রত্যহ সকালে। নিষ্ঠাবান ভক্তিমান পবিত্র আচার, ভাতৃপুত্র রামলালে পাক কর্মে ভার। কভু আজ্ঞা হয় রামে পুরীর ব্রাহ্মণ, যার তার হাতে নহে ভোগান্ন রন্ধন। পবিত্র ব্রাহ্মণ বিনা রন্ধন না হয়, অন্যে পরশিলে অন্ন ঘৃণা অতিশয়। ভক্ত যদি অন্য জাতি তথাপি না চলে, বিনা যজ্ঞ সূত্রধারী ব্রাহ্মণের ছেলে। ভক্তদের মধ্যে মাত্র কায়স্থ নন্দন, নরেন্দ্র ও বাবুরাম এই দুইজন। ছুঁইতে ভোজন থাল ছিল অধিকারী, কারণ ইহার কথা বলিতে না পারি। তাহলে দেখা যাচ্ছে যে জমিদার বলরাম বসুর বাড়ি থেকে প্রত্যেক মাসে নৌকা ভর্তি করে বিভিন্ন ডালি আসতো ঠাকুর ঘরে, সেগুলো ঠাকুর সাজিয়ে রাখতেন। প্রতিদিন সকালে সেই বলরাম বসুর দেওয়া জিনিস থেকে ঠাকুর পাচক অর্থাৎ রাঁধুনিকে ডেকে আজকে কি কি রান্না হবে, কতটুকু কি হবে, সমস্ত পরিমিত অনুযায়ী অর্থাৎ ঠিক সঠিকভাবে তিনি দিতেন যে এইটা এইটি নিয়ে যাও, এবং সেই পাক কর্ম বা রান্না ঠিকঠাক হচ্ছে কিনা সেটি দেখার ভার থাকতো কিন্তু ভাইপো রামলালের উপরে। রামলাল সেই অনুযায়ী কখনো কখনো কোনো মন্দিরের ব্রাহ্মণকে ডেকে নিতেন এবং খুবই নিষ্ঠা সহকারে সেই ভোগান্ন রাধা হতো। সেই ভোগান্ন রান্না করতে গেলে কিন্তু অন্য কেউ স্পর্শ করলে চলতো না। ভক্তকে অবশ্যই অবশ্যই তাকে ভক্ত হতে হবে, অবশ্যই তাকে ব্রাহ্মণ হতে হবে, এবং ব্রাহ্মণ ছাড়া কায়স্থদের মধ্যে মাত্র দুজন সেই সেই ঠাকুরের ভোগান্ন স্পর্শ করার অধিকার পেতেন। তিনি তারা হলেন নরেন এবং বাবুরাম। এছাড়া বাকিরা কেন পেতেন না বা নরেন আর বাবুরামই কেন পান, পুথিকার বলছেন আমি কিন্তু সেটা জানি না, সেটা বলতে পারবো না। আর আর কি হতো না, এরপর বার তিথি বার বেলা সকল পালন, কথায় কথায় পাঁজি হয় প্রয়োজন, শাস্ত্রের বিরুদ্ধ কর্মে অতিশয় ঘৃণা, দিবস বিশেষে দ্রব্য খাইবারে মানা, যার তার দত্ত দ্রব্য না হয় গ্রহণ, যেখানে সেখানে নহে রাজি নিমন্ত্রণ, অপকর্মে কলঙ্কিত অঙ্গ যে জনার, সেজন ছুঁইলে দ্রব্য গ্রাহ্য নহে আর, কলুষিত চিত্ত যার কুকর্মের যোগে, দেখিলে চিনেন তাই সকলের আগে, অন্তর্যামী বিশ্বস্বামী প্রভু সর্বেশ্বর, সহস্র দৃষ্টান্ত আছে লীলার ভিতর, কার্য কার্য অকার্য প্রভুদেবে শুভ অশুভ আনি, ভালো মন্দ বিচারে চতুর চূড়ামণি, অঙ্গ বৈলক্ষণ্য কিংবা লক্ষ্মী ছাড়া রীতি, এই দুই লক্ষণ যেথা সেখানে অপ্রীতি। ভোজনান্তে এইবার এতটুকু পরে দেখা গেল যে ঠাকুর যার কলুষিত চিত্ত আছে, যে খারাপ কাজ করে করে এবং তার মন খারাপ, ঠাকুর তাকে দেখলে সর্বাগ্রে চিনে ফেলতেন। সে এবং অন্য কেউ এরকম যার মন ভালো নয়, তারা ছুলে কিন্তু সেই খাদ্যটি ঠাকুর আর খেতে চাইতেন না। কেন তিনি অন্তর্যামী, তিনি বাইরে ভিতর সব সমানভাবে দেখতে পাচ্ছেন। এরপর ঠাকুরের ভোজনান্তে যে আরাম বা একটু বিশ্রাম নেওয়া, সেই ছবিটি দেখছি আমরা কিরকম। এতটুকু কখনো বিশ্রাম নেওয়ার সুযোগ পেতেন না। ভোজনান্তে শয্যায় আরাম হয় কোথা, অগণন জমে লোক শুনিবারে কথা, ক্লান্ত নয় ওষ্ঠদ্বয় নিরন্তর ফুটে, যতক্ষণ দিনেশ না বসে গিয়া পাটে, অস্তাচল ছাই যবে জগতলোচন, পুরীতে আরতি বাদ্য ঘটা বিলক্ষণ, দেব দেবী দর্শন করিবার তরে, শ্রীপ্রভুর আগমন পুরীর ভিতরে, ভাবে মত্ত প্রভু অঙ্গ মনোহরে ছবি, পূর্ববৎ প্রদক্ষিণ প্রতি দেব দেবী। প্রত্যাগত সমন্দিরে পুনশ্চ যখন, খালি হরি হরি নাম মুখে উচ্চারণ, ভাবে গদ গদ তনু মত্ত তার ভরে, করতালি দিয়া নৃত্য মণ্ডল আকারে, ক্রমে পরে রাতি যবে ঊর্ধ্বে উঠে যায়, ভক্তদের সঙ্গে কথা ফুরাতে না চায়, দিন রাত্রি সমভাবে তত্ত্ব আলাপন, বিশ্রাম প্রভুর দেহে জানে না কখন। এই ঈশতত্ত্বালাপ আচরিয়াপনে, জগতে দিলেন শিক্ষা যত জীবগণে, সেই তত্ত্ব শুনো মন পূর্ণ হবে কাম, মঙ্গল নিদানে রামকৃষ্ণ লীলা গান। সংসারের সুখে দুঃখে পেতে দিয়া ছাতি, মথ রামকৃষ্ণ লীলা পাবে পরাপ্রীতি। তাহলে এই শেষটাই আমরা আরেকবার শুনে নিই। সেই তত্ত্ব শুনো মন পূর্ণ হবে কাম, মঙ্গল নিদান রামকৃষ্ণ লীলা গান, সংসারের সুখে দুঃখে পেতে দিয়া ছাতি, মথ রামকৃষ্ণ লীলা পাবে পরাপ্রীতি। পরাপ্রীতি পেতে গেলে এই রামকৃষ্ণ লীলাতেই আমাদের নিজেদেরকে মজতে হবে। আমাদের সকলের সেইটাই প্রার্থনা হোক। এই অধ্যায় এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, নমস্কার, ধন্যবাদ।